হ্যালো, হ্যাঁ রফিক ভাই, হ্যাঁ ওই মাল তো শেষ, আপনি ওই দুই কার্টুন এনার্জি প্লাস বিস্কুট হ্যাঁ লিস্ট করেন, আর দুই কার্টুন মোজো। আরে না না না, কোকো কোলা দেওয়া লাগবে না, ও ইসরায়েলি পণ্য আমরা বয়কট করেছি। হায় হায়। আর যদি শোনেন ওই ভালো আম, ওই গোপালভোগ আম যদি আসে তার এক কার্টুন পাঠাই দেন। আচ্ছা আচ্ছা, ওকে।
ভালো আছেন ভাইজান?
ভালো তো আছি, তোর কি ছুটি শেষ হয়েছে?
ভাইজান ছুটি শেষ হয়েছে, কিন্তু আমার আরো চার পাঁচ দিন ছুটি লাগবে, আমার তো সামনে বিয়ে।
ছুটি কাটাইলে এর মধ্যে বিয়ে সারতে পারলে না তুমি?
আমারে কি পাগল পাইছেন? এই দশ দিনে আমি যে মজা করেছি, বিয়ে করলে কি আমি সেই মজা করতে পারতাম? আমি তো আটকে যেতাম।
তুই ছিলি না দোকানে, দোকান তো বন্ধ, ফিরাই বন্ধ ছিল। দোকানের মাল জিনিস দেখ সব নষ্ট খারাপ হয়ে সব ডেট ওভার হয়ে গেছে মনে হয়।
হয় ভাইজান, বেশিরভাগ মালই তো নষ্ট খারাপ হয়ে গেছে, ডেট ওভার হয়ে গেছে।
শোন মদন, দোকানে যে নষ্ট খারাপ মাল আছে, বসা দশা ডেট ওভার, সব মাল কালাম বেঁচে ফেলাতে হবে।
তা আমার বলা লাগবে না রে ভাইজান, নষ্ট খারাপ মাল তো অর্ধেকের বেশি বেচেই দিছি। তার মধ্যে ওই কেড়ি ধরা ফুল হাউস চাইল, নষ্ট সীমাই, আর ওই ফরমালিন দিয়া সেই আম, তাও বেচে দিছি।
তা তো ভালো করিস তো, এত মাল কেটলো কিটা?
কেন ভাইজান, আমাকে পশ্চিম পাড়ার ফরিদ ভাই।
কি কইস তুই? কাল দেই ওই বাড়ি গোষ্ঠী সুতো দাও আমাকে।
আচ্ছা তা ফরিদ ভাই, রান্না বান্না খাওয়া দাওয়া কিরকম হলো? কোনো সমস্যা হয়নি তো?
ভাবির হাতের রান্না সেই স্বাদ হয়েছে, খুব মজা পাইছি, খুব মজা পাইছি। তবে ওই শেষে যে তুমি ওই আম খাতি দিছো গোপালভোগ আম, অন্যরকম মজা পাইছি।
কালকে তো তোমার দোকান থেকে মেলা মাল জিনিস কিনে নিয়ে আসলাম, তা যদি তোমারে খাওয়াতাম তা তুমি এক সময় বকে চলে যাইতে। তোমার তো সব নষ্ট খারাপ মাল, ও যদি তোমারে ফেরত দিতাম তুমি তো আর একজনে দিয়ে দিতে। সব আমি ধরে খালে ফেলাই দিছি। এসব বাদ দাও, তোমার মতো কিছু দোকানদার এই নষ্ট খারাপ দেড় দুবার মান মানুষের কাছে বেচে মানুষের বিপদে ফেলাও, তোমরা কি ভালো হবা না?